তোমাকে দেখতে আমার ভীষণ ইচ্ছে করে, জানি না কোনো দিন দেখা হবে কিনা। অনেক চেষ্টা করেছি দেখতে তোমায়, দেখা পাইনি কোনো দিন। তুমি সবসময় ছিলে আমার থেকে দূরে, যোজন যোজন মাইল দূরে। তোমাকে না পাওয়ার বেদনা কখনো ছিল না, এখনো নেই। তবুও ভেতর দেয়ালে কষ্টের আঁকিবুকিগুলো মাঝে মাঝে উকি ঝুঁকি মারে, কেমন যেন একটা কষ্ট কষ্ট অনুভূতি হয়। আমি জানি এর কোনো অর্থ নেই, তারপরও অর্থ খুঁজতে থাকি। বারংবার আবেগ আপ্লুত হই, চিন্তা করি, দৃশ্যকল্পে দেখি তোমার ছবি। সাদা ক্যানভাসে রং তুলি নিয়ে আঁচড় কাটি, মনের অজান্তে মূর্ত হয়ে ওঠো তুমি। আমি জানি তুমি আমার হবে না কখনো, তুমি ছিলে ঊর্ধ্বালোকে, তোমাকে ছোঁয়ার স্পর্ধা কোনো দিন করিনি। হৃদয়ের গহীন অনুভূতিতে অনুভবে পরাবাস্তব স্বপ্ন এঁকেছে, ছুঁয়ে দেখার স্বপ্ন দেখেছে, তা পূরণ হয়নি কোনো কাল। মানুষ উন্নত হলো, প্রযুক্তি এগিয়ে গেল, তৈরি হলো ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, কত কি। প্রযুক্তির বদলতে ফেসবুকের মাধ্যমে পৃথিবীর মানুষ একে অন্যের কাছে আসতে শিখল। সেই সুবাদে আমিও খুঁজতে লাগলাম তোমাকে। অনেক খুঁজতে খুঁজতে হঠাৎ পেলাম, তোমার বন্ধু হতে চাইলাম, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম, তুমি অ্যাকসেপ্ট করনি, তাই বন্ধু হতে পারিনি। এখন আমার সময় কেটে যায় তোমার ছবি দেখে দেখে। তোমার ছবি ডাউনলোড হতে হতে পূর্ণ হয়ে গেছে আমার অ্যালবাম। প্রতিদিন ঘুম থেকে উঠে তোমার আইডিতে চোখ বোলাই, দেখি নতুন কোনো ছবি পোস্ট করেছ কিনা। মাঝে মাঝে কমেন্ট করি, সেই কমেন্টগুলোতে লাইক কমেন্ট কিছুই দাও না তুমি। দীর্ঘদিন প্রতীক্ষায় থাকি। হঠাৎ একদিন আমার এক কমেন্টসে লাইক রিয়াকশন দিয়েছিলে। আমার বিশ্বাস হচ্ছিল না, অদ্ভুত এক ভালো লাগা কাজ করছিল, বোঝাতে পারবো না তোমায় হৃদয়ের নিভৃত ভালোবাসা। সে ভালোবাসার মহাসাগরে তুমি ৫৫০ কোটি বছর সাঁতার কাটলেও কুল কিনারা কিছুই খুঁজে পাবে না। পাবে শুধু ভালোবাসার সাত রং, যা তোমায় গোধূলি আবিরে রাঙাবে। তুমি হয়ে উঠবে কোনো উর্বশী রমণী। এই ঘটনার ঠিক 6 মাস 3 দিন পর তোমার পোস্ট করা একটা ছবিতে ছোট্ট কমেন্ট করেছিলাম। কমেন্ট করার 56 মিনিট 11 সেকেন্ড পর তুমি একটা লাভ কেয়ার রিয়াকশন দিয়েছিলে, যার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে খুব গোপনে সোনালি রাংতা কাগজে মুড়িয়ে যত্ন করে রেখে দিয়েছি বেলজিয়ামের কাচের বয়ামে।
লাভকেয়ার রিয়াকশন দেখে আমার হৃদ অন্তপুরে শীতল কি যেন একটা চিনচিন করে নেমে যায়। মোচড় দিয়ে উঠে নদীর মতো প্রবাহিত হওয়া হৃদ বাক অন্যরকম এক আবেশে আচ্ছন্ন করে আমায়। স্বপ্নাবিষ্ট মোহে 44 আলোকবর্ষ সময় ধরে সাঁতার কাটি আমি, যার রেশ এখনো থেকে থেকে টের পাই। সেদিন ভালোবাসার ক্ষেতে 1 লাখ লাল গোলাপ ফুটেছিল। এক অদ্ভুত অনুভূতি শিহরিত করেছিল আমাকে। আমি জানি না এর আগে এমনটি হয়েছে কিনা কোনোদিন। প্রতিদিন একাধিকবার তোমায় দেখি, তোমার ছবিকে মডেল করে কবিতা লিখি, কবিতাগুলো তোমার মেসেঞ্জার নামক ডাকবক্সে পোস্ট করি। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি নয়, অনেক কবিতা পোস্ট করি। একটিও তোমার হাতে গিয়ে পৌঁছয় না। তুমি সিন করো না কোনো দিন। আমি প্রতিদিন মেসেঞ্জার চেক করি, মনটা কষ্টে ভরে যায়। তারপর আবার সান্ত্বনা দেই, কষ্টের কি আছে, তুমি কেন চিনবে, তুমি তো আমার বন্ধু না, তুমি তো আমাকে চেনো না, তুমি আমাকে জানো না, এখানে কষ্ট পাবার কিছু নেই। এইসব ভেবে ভেবে এক একটা দিন কেটে যায়। তুমি অধরা থেকে যাও, তুমি আমার অধরা মাধুর্য। সেই ছোটবেলা থেকে আমার বাম পকেটের নিচে হৃৎপিণ্ড নামক কৌটোয় খুব গোপনে নিতান্ত যত্নে রেখে দিয়েছিলাম তোমাকে। আমি তোমার অবয়বকে ভালোবাসিনি, ভালোবেসেছি তোমার প্রতিভাকে। ভালো গাইতে, নাচতে, আবৃত্তি করতে আর অভিনয়, এসবই আমার খুব প্রিয় ছিল। এরূপ অনন্য প্রতিভা তোমার ভেতর দেখেছি, দূর হতে দেখেছি, ইথারে ভেসে ভেসে দেখেছি। আর ভেবেছি কোনো দিন যদি তোমার দেখা পেতাম তাহলে এই জীবনটা ধন্য মনে হতো। আর কোনো কিছুই আমার জানা নেই। আমি শুধু জানি ভালোবেসেছিলাম তোমাকে। কি পেয়েছি কি পাইনি আর হিসেব মেলাতে যাইনি। ভালোবেসেছিনু, শুধু ভালোবেসেছিনু। এখনো বাসি তোমায়, তবে তা তুমি জানবে না কোনো কাল। জানার মতো একটা লিঙ্ক আপ খুঁজে পেয়েছিলাম, তবে তাতে সাড়া দাওনি তুমি। এটাই স্বাভাবিক। একটি তৃণলতা কিভাবে বটবৃক্ষে স্থান পাবে, এ কি সম্ভব? 44 বসন্ত কাটিয়েছি, এখনো কখনো মনের আবডালে, গাছের মগডালে, পাখির ডানা ঝাপটানোর মতো করে ঝাপটে মারো তুমি। আমি রক্তাক্ত হই, ডাক্তার দেখাতে পারি না। এই যে কোনোদিন ডাক্তার দেখাবার নয়, এ রোগ পৃথিবীর কোনো ঔষধে ভালো হবার নয়।
আমার আজীবন ভালোবাসা তোমার তরে। আমি জানি তোমার ঘর আছে, সংসার আছে, আছে সন্তান, তুমি শিক্ষকতা করো, কি পড়াও ছাত্রদের? আমি তোমার ছাত্র হতে চাই, তোমাকে পড়তে চাই, তুমি কি পড়তে দিবে? সেই আশা নিয়ে বেঁচে থাকবো আজীবন। মৃত্যু হয়তো আমাকে কেড়ে নিবে, কিন্তু অন্তর্হৃদয়ে তোমার জন্য মন তো নৌকা হয়ে ঘাটে বাঁধা থাকবে সারা জীবন। সোনালি স্বপ্নটুকু জরিতে মুড়িয়ে রূপোর কৌটোয় আটকা থাক, ভেতরে একটা কালো ভ্রমরও বের হতে পারবে না কোনো কাল কোনো দিন। আমি ডালিম কুমার সেজে অনন্তকাল পাহারা দেব। তুমি ভালো থেকো অজানা বন্ধু আমার, তুমি ভালো থেকো না জানা বন্ধু আমার। আমি তোমাকে চিনি, আমি তোমাকে জানি, আমি তোমাকে অনুসরণ করি। এসবের কিছুই জানো না তুমি, জানোনি কোনো কাল, জানবে না কোনো দিন। মহাকাশময় তারা ফুটবে, তারা ফুল হয়ে ছুটবে, লুটবে তোমার পায়ে। সেই একটা তারার কণা পরিমাণ আলো যদি আমার হৃদয়ে জ্বালো, তাহলে আমি আমৃত্যু মৃত ফসিল হয়ে পড়ে থাকতাম তোমার জানালার কার্নিশে। আমি এক কবি, শুধু ভাবি আর ভাবি, তোমায় নিয়ে ভাবি। জানি না এই ভাবনা কোনো দিন সত্যি হবে কিনা। প্রযুক্তির উত্তর আধুনিক উন্নতির ছোঁয়ায় আমি কি পাবো না তোমায়? আমি কি পাবো না তোমায়?